তো নমস্কার সবাইকে। প্রত্যেক বছরই বাড়িতে আমরা বিশ্বকর্মা পুজো করে থাকি, আমি করি আর কি, প্রতি বছরই করি। তো মাঝখানে লাস্ট ইয়ার আমার একটু শারীরিক ভীষণ প্রবলেম হয়েছিল, তো আমি চেন্নাইতে গিয়েছিলাম অপারেশন করতে, তোমরা কম বেশি অনেকেই জানো। তো সেই জন্য আগের বছর পুজোটা অত ভালো করতে পারিনি, তারপরে বাড়িটা কমপ্লিটও হয়েছিল না। তো এবার আমার বাড়িটা মোটামুটি কমপ্লিট, তো আমরা এবার পুজো করছি, একটু ভালো করে করেছি। তো এবার আমাদের পুজোর দায়িত্ব পড়েছে আমাদের রিমি, মানে আমার গিন্নি আর আমার শাশুড়ি মা, ওনারাই সব গুছিয়ে সুন্দর করে। এবার আমি প্রতি বছর গোছাই, এবার আর আমি দায়িত্বটা নিইনি, এবার ওনারা দুজন মিলেই করেছেন। তো দারুণ গোছানো, দারুণ পুজোর আয়োজন সবই হয়েছে। এই যে দেখতেই পাচ্ছ ক্যামেরাতে আমি রয়েছি, আর এটা আমার ইউটিউবের জন্যেই আমি স্পেশালি বানাচ্ছি ভিডিওটা। তো ইউটিউবে আমি অ্যাকচুয়ালি ভিডিও সেরকম বানাই না, তো একটু একটু করে বানানো অভ্যাস করতে হবে এখন, না হলে হয়তো পরে গিয়ে পারবো না, ওই জন্য চেষ্টা করছি। এগুলো দিয়ে শুরু করছি, এরপরে সব তোমার supplement, nutrition, diet plan, workout plan এগুলো নিয়ে সব আমি লাইভে আর এই তোমার সরি ভিডিও নিয়ে আসবো। সেটা আমার এক হাজার অন্তত সাবস্ক্রাইবার কমপ্লিট হোক ইউটিউবে, তারপরে কিন্তু আমি ওরকম টাইপের ভিডিওগুলো সব আনবো। তো যাই হোক, আমাদের পুজো মোটামুটি হচ্ছিলো, আর পুজো খুব ভালো হয়েছে। পুজোর পরে আমাদের খাওয়া দাওয়ার আয়োজনও ছিল। তো যাই হোক, ঘরে পুজো, ঘরের মধ্যে পুজো করেছিলাম। পুজো করার পর আমরা চলে এসেছি জিমের ঘরে। এই জিমটা কিন্তু আমার ভীষণ লাকি। আমি এটা আমার বাইশ বছর বয়সে করেছিলাম, যখন আমার বাইশ বছর বয়স ছিল, দু হাজার বারো সালের সেপ্টেম্বর মাসে আমি জিমটা করেছিলাম। তো নিজে ইনকাম করে তখনকার সময় ভান্ডারে পয়সা জমিয়ে জমিয়ে এই ঘরটা আমার করা। তারপরে জিমটাও নিজে ক্ষমতায় ইনকাম করে সেই টাকা দিয়ে কিন্তু আমি জিমটা বানিয়েছি। এখনকার ছেলেমেয়ে বলে দাদা পয়সা নেই, আমার কাছে টাকা নেই, বাট এরকমটা নয়, আমরা কিন্তু নিজে ইনকাম করে সব কিছু করেছি। আর আমি তার জলজান্ত উদাহরণ যে যদি মানুষ চেষ্টা করে, পৃথিবীতে কোনো শক্তি কখনোই কোনোভাবে তাকে আটকাতে পারবে না। এটা কখনোই পসিবল না, যদি কেউ মন থেকে চায় যে আমি এটা করব। সেটা চাকরি বাকরি হতে পারে, কোনো ব্যায়াম হতে পারে, কোনো বিজনেস হতে পারে, কোনো দোকান হতে পারে, মেবি তুমি যা ইচ্ছা করতে পারো। তো ঘরে পুজো কমপ্লিট হলো ম্যাশিংয়ের, জিমের ম্যাশিংপত্রগুলো। তারপরে চলে আসলাম আমার বুলেট। এই যে বুলেটটা দেখছো, এইবার অক্টোবর মাসের একত্রিশ তারিখে সাত বছর পূর্ণ হবে। দেখে কিন্তু বোঝা যাবে না। ওকে আমি আমার মতো করে ভীষণভাবে যত্নে রাখি। তবে একটা কথা, আমার সঙ্গে যারা থাকে, আমার ফ্যামিলি থেকে শুরু করে আমার যত পছন্দের জিনিসপত্র আছে, আমি প্রত্যেকটা জিনিসকে সবসময় গুছিয়ে রাখার চেষ্টা করি। তোমরা দেখেছো আমার যে স্টুডেন্টগুলো আছে, আমি তাদেরকেও গুছিয়ে রাখি, তাদেরকেও সবসময় যত্ন নিই, তাদের ফিউচারের কথা ভাবি। শুধু বডি বিল্ডিং করলে হবে না, এগুলোও তাদের বোঝাই। তো এই টোটালটাই হলো আমাদের পুজো। আর পুজোটা হয়েছিল আমাদের দুপুরবেলা, তো আর খিচুড়ির আয়োজন ছিল, সেটা আমরা কিন্তু সন্ধ্যাবেলা করেছিলাম। তো এর পরের বছর দুপুরেই হবে হয়তো। তো ছবি তোলাতুলি হয়েছিল, এটা আমার শাশুড়ি মা। তো তারপরে আমাদের রিমির সঙ্গে একটা স্লো মোশন হচ্ছিলো, বাট এটা স্লো মোশন হয়নি, নর্মাল ভিডিও হয়েছে। ওই জন্য আমি